মুক্তিযোদ্ধার নাতি নাতি যে কোটা আছে সেই কোটা ব্যবস্থা বাদ করতে হবে।
আমাদের ক্যাম্পাসে ভিসি কোটা পরিপূর্ণভাবে বাতিল করতে হবে।
যাতে সে এখানে পাশ করে উত্তীর্ণ হয়ে পড়ার সুযোগ পায়। এছাড়াও যে বিশ্ববিদ্যালয়ের শিফট বৈষম্য রয়েছে, অভিন্ন প্রশ্নপত্র রয়েছে, সেই ব্যাপারে আমরা আমরা আজকে মানববন্ধন করেছি। আমরা উপাচার্যকে জানিয়েছি, সে যদি না মেনে নেয়, চব্বিশের গণঅভ্যুত্থানে যেভাবে আবু সাইদ মুগ্ধ যেভাবে জীবন দিয়েছে বৈষম্য কোটার বিরুদ্ধে, যেভাবে সেই কোটা থেকে যে আন্দোলন সরকার পতন হয়েছে, আমরাও কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলে দিতে চাই, যদি এই বিশ্ববিদ্যালয়ে বৈষম্যমূলক কোটা পদ্ধতি বাতিল না করা হয়, তাহলে কিন্তু উপাচার্য যে গদিতে রয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন যে চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদদের ম্যান্ডেট নিয়ে এই প্রশাসন গদিতে বসেছে, সেই প্রশাসনকে কিন্তু আমরা গদিতে রাখতে দিব না। আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে চালিয়ে যাব।
আমাদের প্রত্যেক বছর ভর্তি পরীক্ষায় অন্তত বিশ হতে পঁচিশ জন শিক্ষার্থী ভিসি কোটার মাধ্যমে ভর্তি হয়, যা কিনা সাধারণ মেধাবী ছাত্রদের সাথে পরিপূর্ণভাবে প্রতারণামূলক। দ্বিতীয়ত আমাদের বিষয় হচ্ছে আমাদের এখানে যে ভর্তি ফিটা নেওয়া হয়, এই ভর্তি ফিটা কমাতে হবে। শিফট বৈষম্য থাকবে না, একটা প্রশ্ন হবে এক শিফটের মধ্যে আমরা আমরা পরীক্ষা নিব বা ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় প্রশাসন পরীক্ষা নেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পোষ্য কোটা সংস্কার। আমাদের যে ইয়ে, আপনারা জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক বছর দুইশো হতে আড়াইশো শিক্ষার্থী পোষ্য কোটার মাধ্যমে চান্স পেয়ে থাকে। আমরা চাই না যে সাধারণ শিক্ষার্থীরা এই ধরনের কোনো ডিসাইডফুলের মধ্যে পড়ুক। আমরা চাই সাধারণ শিক্ষা মেধার মাধ্যমে যে চান্স পাবে সে এখানে আসুক, সে সে যে হোক, আমরা সেটা দেখার বিষয় না। তবে যদি পোষ্য কোটা রাখতেই হয়, ন্যূনতম প্রত্যেক ডিপার্টমেন্টে একজনের বেশি আমরা কখনো কাউকে অ্যালাউ করতে আমরা এখানে রাজি না।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আরও কিছু দাবি নিয়ে এসেছিলাম। সেখানে আমাদের আরেকটি দাবি ছিল মুক্তিযোদ্ধার নাতি নাতি যে কোটা আছে সেই কোটা ব্যবস্থা বাদ করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন গত যে ভর্তি পরীক্ষা মিটিং হয় সেখানে মুক্তিযোদ্ধার নাতি নাতি কোটা বাতিল করেছে, কিন্তু আমরা চাই শুধুমাত্র মুক্তিযোদ্ধার নাতি নাতি কোটা না, আমরা যে দাবিগুলো ছিল সমস্ত দাবিগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনকে মেনে নিয়ে এবং অতি সত্বর বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে একটি চূড়ান্ত প্রজ্ঞাপন দিতে হবে। আমরা যতদিন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে এই বিষয়ে কোনো সদুত্তর না পাবো, আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে এই যৌক্তিক আন্দোলন চলমান থাকবে। তা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানিয়েছি যাতে আমাদের সামনে চুয়ান্নতম আবর্তনে যে ভর্তি পরীক্ষা হবে, এই ভর্তি পরীক্ষা যাতে আমাদের দাবিগুলো সম্পূর্ণ বাস্তবায়ন করা হয় এবং আমরা আশা করি গণঅভ্যুত্থানের পরবর্তী প্রশাসন শিক্ষার্থীদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে আমাদের এবারে ভর্তি পরীক্ষাতে আমাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য সম্পূর্ণ চেষ্টা করবেন বলে আমাদেরকে কথা দিবেন।
Gangchil টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।